Stock Stair সাপ্তাহিক অ্যানালাইসিসে আপনাদেরকে স্বাগতম। সর্বশেষ আমরা ঈদের আগে 23শে মে আমরা একটি পূর্বাভাস বলেছিলাম যে আমাদের মার্কেট ডাউন ট্রেন্ডে আছে এবং সেটা একটু রিটেস্ট করবে হয়তো, যেটা বলেছিলাম ঠিক তেমনটাই হয়েছে। মার্কেট ডাউন ছিল এবং রিটেস্ট করেছে। এটা হচ্ছে আমাদের সর্বশেষ টেকনিক্যাল অ্যানালিসিসের ফরকাস্ট ছিল। বাস্তবতা তাই হয়েছে। বর্তমানে মার্কেটটা এমন অবস্থায় আছে, লাস্ট কিছু কার্য দিবস মার্কেটের প্রাইস বৃদ্ধি পাচ্ছে। এই হচ্ছে সর্বশেষ অ্যানালাইসিস অনুযায়ী মার্কেটের অবস্থা। এখন আগামী সপ্তাহে, বর্তমান রানিং সপ্তাহে অর্থাৎ 19শে জুন পর্যন্ত মার্কেট কেমন যাবে তার একটা সিনারিও আমরা অ্যানালাইসিস করে দেখি। ডে ওয়ান চার্টে আমরা যদি যাই তাহলে আমরা স্পষ্ট দেখতে পাই মার্কেট একটি শক্তিশালী ডাউন ট্রেন্ড আছে এবং চলছে। তবুও লাস্ট কয়েক কার্য দিবস, প্রায় 5-6 কার্য দিবস বৃদ্ধি হওয়ার চেষ্টা করছে, সূচক পজিটিভ হওয়ার চেষ্টা করছে, যদিও এটি কোনো আশানুরূপ পাবেন না। ওভারঅল ভাবে মেজর ট্রেন্ড ডাউন ট্রেন্ডে আছে। তবে 1 আওয়ার চার্টে মার্কেট হায়ার হাই তৈরি করেছে, অর্থাৎ অনেকদিন যাবৎ কমার পর মার্কেট যে একটা বিপরীত প্রতিক্রিয়া দেখায় সেই প্রতিক্রিয়াটাই দেখাচ্ছে। সেই হিসাবে যেহেতু এখানে হায়ার হাই তৈরি করেছে, সেই হিসাবে মার্কেট আগামী 3-4 কর্মদিবস পজিটিভ হওয়ার সম্ভাবনাই বেশি রাদার দেন নেগেটিভ হওয়ার চাইতে। সুতরাং আমরা আশা করি আগামী কয়েক কার্য দিবস হয়তো ভালো করবে। এখন প্রশ্ন হচ্ছে আপট্রেন্ড কখন যাবে? আপট্রেন্ড কনফার্মেশন হওয়ার জন্য আমাদের একটি বড় ধরনের উত্থান প্রয়োজন। সেক্ষেত্রে আমাদের আপাতত শর্ট টাইমে আপট্রেন্ড কনফার্মেশনের জন্য আমরা আশা করি যদি মার্কেট প্রাইস এই লেভেলটা 4815 থেকে 4840 এই লেভেলটার উপরে যদি মার্কেট যায়, একটু রিটেস্ট নিয়ে আবার উপরে দিয়ে, তাহলে আমরা চিন্তা করব যে মার্কেট শর্ট টাইমে আপ ট্রেন্ড হয়েছে। তাছাড়া একটা রিটেস্টমেন্ট ছাড়া কিছুই নয়। তো আমরা আশা করি আপ ট্রেন্ড হলে অবশ্যই জানিয়ে দিব। তো তার আগে আমরা এরকমই হচ্ছে। আর মেজর ট্রেন্ড হচ্ছে ডাউন ট্রেন্ড, জাস্ট ডাউন ট্রেন্ডের একটা বিপরীত প্রতিক্রিয়া দেখাচ্ছে মার্কেট।